দেখা হচ্ছে ক্লাস টেনের একটা অঙ্ক দেখানো হচ্ছে রাশিবিজ্ঞান যৌগিক গড়ের উপরে test papers two zero two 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 three, এখান থেকে পেজ ফোর হান্ড্রেড ফোর থেকে পনেরোর এক নম্বর প্রশ্ন, স্ট্যাটিস্টিক্স মিন। দেখো এখানে অঙ্কটা প্রথমে আমরা একটা তালিকা এখানে পড়ে নেবো, তারপরে তোমাদের দেখাবো। দেখো এক নম্বর প্রশ্নে বলেছে দশম শ্রেণীর ছাত্রদের গণিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন তালিকা নিম্নরূপ। এখানে নম্বর এবং ছাত্র সংখ্যা পরস্পর দেওয়া রয়েছে। নম্বর জিরো অথবা জিরোর বেশি, ছাত্র সংখ্যা ফর্টি, তারপর আছে দশ অথবা দশের বেশি, ছাত্র সংখ্যা থার্টি সিক্স, তারপরে কুড়ি অথবা কুড়ির বেশি, ছাত্র সংখ্যা টোয়েন্টি টু, তারপরে তিরিশ অথবা তিরিশের বেশি, ছাত্র সংখ্যা ইলেভেন, তারপরে ফর্টি অথবা ফর্টির বেশি, ছাত্র সংখ্যা টু, তারপরে ফিফটি অথবা ফিফটির বেশি, ছাত্র সংখ্যা জিরো। এটা থেকে আমরা এটা তালিকাটা তৈরি করে নিয়েছি। দেখো প্রয়োজনীয় তালিকা আমরা তৈরি করে নিয়েছি, নিয়ে তারপর তোমাদের ধারাবাহিকভাবে আমরা বুঝাবো। প্রথমে নম্বর, তারপর ছাত্র সংখ্যা, ব্র্যাকেটে এফ ওয়ান, শ্রেণী মধ্যক X one, F one X one, D one, X one minus A, F one D one. আমরা দুটো পদ্ধতিতে গড় নির্ণয় দেখাবো, প্রত্যক্ষ পদ্ধতি এবং কল্পিত গড় পদ্ধতি। সেই জন্য আমরা এইভাবে তালিকাটা তৈরি করে নিলাম, তোমরা অন্য পদ্ধতিতেও দেখাতে পারো। তবে এক্ষেত্রে আমরা এইভাবে নম্বরটাকে বিভাজন করব, জিরো অথবা জিরোর বেশি, সেজন্য আমরা জিরো থেকে দশ ধরবো, দশ থেকে কুড়ি ধরবো, কুড়ি থেকে তিরিশ ধরবো, তিরিশ থেকে চল্লিশ ধরবো, চল্লিশ থেকে পঞ্চাশ ধরবো। এইভাবে ছাত্র সংখ্যাটাকে আমরা প্রথমে দেখো এখানে দেখতে পাচ্ছ চল্লিশ আছে, তার থেকে ছত্রিশ মাইনাস করবো। এইভাবে এটা আমরা ক্রমযোগী পরিসংখ্যা স্তরে নিয়ে যাবো বৃহত্তর সূচক। তাহলে এটা থেকে এটা মাইনাস করে আমরা চার পেয়ে যাব, ছত্রিশ থেকে বাইশ মাইনাস করে চোদ্দো পেয়ে যাব, বাইশ থেকে এগারো মাইনাস করে এগারো পেয়ে যাব, এগারো থেকে দুই মাইনাস করে নাইন পেয়ে যাব, টু থেকে জিরো মাইনাস করে টু পেয়ে যাব। এইভাবে আমরা ছাত্র সংখ্যাটা তোমাদের দেখালাম। এবার শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক মানে হচ্ছে দেখো এই নম্বরটাকে ঊর্ধ্বসীমা নিম্নসীমা যোগ করে তার অর্ধেক, তাহলে এই দুটো যোগ করে তার অর্ধেক ফাইভ, এই দুটো যোগ করে তার অর্ধেক ফিফটিন, এই দুটো যোগ করে তার অর্ধেক টোয়েন্টি ফাইভ, এই দুটো যোগ করে তার অর্ধেক থার্টি ফাইভ, এই দুটো যোগ করে তার অর্ধেক ফর্টি ফাইভ। এইভাবে আমরা তোমাদের শ্রেণী মধ্যকটা দেখালাম, অবশ্যই বুঝতে পারছো। এবার দেখো F one X one, F one হচ্ছে এখানে ফোর, এক্স ওয়ান ফাইভ, এই দুটোর গুণ করে আমরা বসিয়ে দিলাম টোয়েন্টি, এই দুটোর গুণ করে আমরা বসিয়ে দিলাম টু ওয়ান জিরো, এইটার এটা গুণ করে আমরা বসিয়ে দিলাম টু সেভেন ফাইভ, এটার সঙ্গে এটা গুণ করে আমরা বসিয়ে দিলাম থ্রি ওয়ান ফাইভ, এটার সঙ্গে এটা গুণ করে আমরা বসিয়ে দিলাম নাইনটি। এইভাবে আমরা গুণফলগুলো বসালাম এফ ওয়ান এক্স ওয়ানে। এবার এই সংখ্যাগুলোকে আমরা যোগ করে নিলাম, F one X one capital sigma F one X one equal to নশো দশ, এটা আমরা যোগ করে পেয়ে গেলাম নাইন হান্ড্রেড টেন। তোমরা অবশ্যই যোগটা করে নিতে পারবে। তারপরে দেখো ডি ওয়ান, ডি ওয়ানে আমরা কী লিখবো, এক্স ওয়ান থেকে এ মাইনাস এক্স ওয়ান বলতে আমরা এখানে এটাকে এ ধরেছি, একটা কল্পিত গড় ধরেছি টোয়েন্টি ফাইভ, তাহলে পঁচিশ থেকে পাঁচ থেকে মাইনাস পঁচিশ মাইনাস করবো তাহলে কুড়ি, এবার পনেরো থেকে এটা মাইনাস করবো দেখো মাইনাস দশ, তারপরে এবার পঁচিশ থেকে পঁচিশ মাইনাস জিরো, পঁয়ত্রিশ থেকে পঁচিশ মাইনাস দশ, পঁয়তাল্লিশ থেকে পঁচিশ মাইনাস কুড়ি, এইভাবে আমরা পরস্পর এগুলো সাজাবো। তারপরে দেখো এখানে এফ ওয়ান ডি ওয়ান আছে, এফ ওয়ান আমরা এখানে দেখতে পাচ্ছি পেয়ে গেছি F one, F one four আর ডি ওয়ান আমরা এখনই পেলাম মাইনাস টোয়েন্টি, এই দুটোর গুণফল মাইনাস এইটটি। এবার এখানে ফোরটিন আর এখানে আছে মাইনাস টেন, গুণফল মাইনাস ওয়ান ফোর জিরো। তারপরে আমরা এখানে পাচ্ছি ইলেভেন, এখানে জিরো, জিরোর সঙ্গে ইলেভেন গুলো জিরো হয়ে গেল। এবার দেখো নাইন, নাইনের সঙ্গে এখানে টেন গুণ করবো তাহলে নাইনটি, তারপরে এখানে টু এর সঙ্গে গুণ করবো টোয়েন্টি মানে ফর্টি, এইভাবে আমরা এটা পেয়ে যাবো। তাহলে এই দুটো যোগ করে হচ্ছে মাইনাস দুশো কুড়ি, তার থেকে আমরা বাদ দেবো একশো তিরিশ, তাহলে বিয়োগ তাহলে ফলাফলটা হয়ে যাবে মাইনাস নাইনটি থেকে যাচ্ছে, কারণ মাইনাস এন বড়, এই দুটোর যোগফল থেকে এই দুটো এই যোগফলটাকে মাইনাস করে মাইনাস নাইনটি হয়ে যাচ্ছে। এবার দেখো আমরা পরের অংশে চলে আসবো। এবার capital sigma F one one F one X one দিয়ে আমরা লিখেছি নাইন হান্ড্রেড টেন, আর এটা আমরা মাইনাস নাইনটি পেয়ে গেলাম। আর ক্যাপিটাল সিগমা এফ ওয়ানের মান আমরা এই ছাত্র সংখ্যাগুলোকে যোগ করে পেয়ে গেলাম ফর্টি। তাহলে এবার দুটো পদ্ধতিতে আমরা যৌগিক গড় দেখাবো। প্রথমে প্রত্যক্ষ পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের যৌগিক গড়, তোমরা জানো সিগমা দেওয়ার পর এফ ওয়ান এক্স ওয়ান নিচে সিগমা এফ ওয়ান, এইভাবে দেওয়ার পর মানগুলো যথারীতি আমরা বসাবো নাইন হান্ড্রেড টেন তার সঙ্গে ফর্টি, ফর্টি আমরা ভাগ করবো ফর্টি দিয়ে নাইন হান্ড্রেড টেনকে, তাহলে হয়ে যাচ্ছে twenty two point seven five. অবশ্যই ভাগটা তোমরা করে নিতে পারবে। ঠিক একইভাবে আমরা আরেকটি পদ্ধতি দেখাবো, কল্পিত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় A plus F sigma F one D one নিচে এফ সিগমা এফ ওয়ান, এইভাবে অবশ্যই সূত্রটা আমরা প্রয়োগ করে নিয়েছি। এ এর মান এখানে আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি ফাইভ, সেটা এখানে বসানো হলো, প্লাস এবার দেখো এখানে এফ ওয়ান ডি ওয়ান যেটা আছে ক্যাপিটাল সিগমা দিয়ে সেটা আমরা উপরে বসালাম মাইনাস নাইনটি, আর সিগমা এফ ওয়ান যেটা সেটা ফর্টি, এটা নিচে বসানো হলো। এবার এটাকে ভগ্নাংশে যোগ বিয়োগ করবো আমরা, এখানে ফর্টি লসাগু হলো, ফর্টির সঙ্গে টোয়েন্টি ফাইভ গুণ করলে ওয়ান থাউজেন্ড। এবার এই প্লাসে মাইনাসে, এই প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস দেওয়া হলো। এবার ফর্টি ফর্টি ভাগ করলে ওয়ান, ওয়ানের সঙ্গে এটা গুণ করলে নাইনটি হয়ে যাচ্ছে, তাহলে ওয়ান থাউজেন্ড থেকে নাইনটি মাইনাস করলে নাইন হান্ড্রেড টেন, নিচে ফর্টি, ফর্টি দিয়ে আমরা নাইন হান্ড্রেড টেনকে যদি ভাগ করে নিই তাহলে ভাগফল হয়ে যাবে twenty two point seven five. আশা করবো খুব সহজেই তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।